যাদের স্কিনটা অনেক কালো, অনেকগুলো সাবান ট্রাই করেছেন, ক্রিম ট্রাই করেছেন, তারপরে কোনো কাজে দিচ্ছে না, স্কিনটা অনেক বেশি ডাল, রোদে পোড়া আর আনইভেন টোন, আজ আমি দেখাবো আপনাদের জন্য এমন একটি সাবান যেটা সত্যিই কাজ করে, ত্বককে ফর্সা করে, পরিষ্কার আর গ্লোয়িং করতে সাহায্য করে। এটা হলো Fiore Ultra White with Gluta X3 সাবান। চলুন দেখি এই সাবানের ভিতরে কি আছে আর কিভাবে এটা ত্বককে ধবধবে ফর্সা করে তোলে। তার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এটার প্যাকেজিং সম্পর্কে বলি। এটা আসে এরকম একটা প্রিমিয়াম একটা বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে, আর এটা হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে এই বক্সটা থাকে। সাবানটা তৈরি করা হয়েছে থাইল্যান্ডে, আর এটা শুধু একটা সাবান নয়, এটা একটা স্কিন ব্রাইটেনিং ফর্মুলা, যেখানে মিশে আছে 6টি শক্তিশালী উপাদান: turmeric, papaya, vitamin C, kojic acid, glutathione আর ক্যারট এক্সট্র্যাক্ট। সবগুলোই ত্বকের ফর্সা ভাব, গ্লো আর দাগ দূর করার জন্য একসাথে কাজ করে থাকে। প্রথমেই বলি টার্মারিক এক্সট্র্যাক্ট নিয়ে। আমরা সবাই জানি হলুদ মানেই ত্বকের উজ্জ্বলতা। এতে আছে কারকিউমিন, যেটা ত্বকের ব্রণ, দাগ আর ডালনেস কমায়, ত্বকে গ্লো আনে এবং ত্বকটাকে আনইভেন থেকে ইভেন টোন করে, ডার্ক স্পট, ডার্ক স্প্যাচেস এগুলো হচ্ছে দূর করে, স্কিনটাকে ভিতর থেকে ইনফ্লামেশন কমিয়ে স্কিনটাকে ফর্সা করে। পাপায়া এক্সট্র্যাক্ট রয়েছে, যা হচ্ছে এক ধরনের এনজাইম প্যাপাইন থেকে মৃত কোষ তুলে নিয়ে স্কিনটাকে স্মুথ করে তোলে আর স্কিনে একটা এক্সফোলিয়েটরের কাজ করে আর স্কিনটাকে অনেক বেশি ফ্রেশ, ন্যাচারালি গ্লোয়িং করতে সাহায্য করে। রয়েছে ভাইটামিন সি, এটা হচ্ছে একটা স্কিন ব্রাইটেনিংয়ের রাজা। ভাইটামিন সি ত্বকের ডালনেস কমায়, রোদে পড়া ভাব দূর করে আর ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে। এটা হচ্ছে কোলাজেন প্রোডাকশন বাড়ায়, যার ফলে স্কিনটা টাইট, হেলদি আর স্পট ফ্রি হতে সাহায্য করে। রয়েছে কজিক অ্যাসিড, যেটা হচ্ছে এক ধরনের একটা উপাদান যা মেলানিন প্রোডাকশন কমিয়ে দেয়, মানে স্কিনের যে কালো রঞ্জক তৈরি রয়েছে সেটা হচ্ছে কমিয়ে দেয়, ফলে স্কিনটা ফর্সা হয়ে যায়, ডার্ক স্পট হালকা হয় আর টোনটা ইভেন।
হয়।
এইবার আসি সবচেয়ে শক্তিশালী উপাদান গ্লুটাথিয়নে। এটা ত্বক ফর্সা করার সবচেয়ে জনপ্রিয় উপাদান। এটা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ভিতরের মেলানিন কমায়, ফলে ত্বক ভিতর থেকে উজ্জ্বল হতে শুরু করে। সবশেষে আছে ক্যারট এক্সট্র্যাক্ট। এতে আছে ভাইটামিন এ এবং বেটা ক্যারোটিন, যা ত্বককে সান ড্যামেজ থেকে রক্ষা করে আর স্কিনে আনে হেলদি ন্যাচারাল গ্লো, ত্বককে সফট করে, হাইড্রেট করে আর ফর্সা করতে সাহায্য করে। এখন বলি এই সোপটাকে কিভাবে ব্যবহার করবেন। প্রতিদিন সকাল এবং রাতে মুখে সাবান নিয়ে ফেনা তৈরি করে তারপরে হচ্ছে 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভালোভাবে এটাকে মাসাজ করতে হবে। তারপরে হচ্ছে এটাকে পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা পার্থক্যটা দেখতে পাবেন। এই সাবানটা থাইল্যান্ডে তৈরি। এটা একটা সাবান হচ্ছে 165 গ্রাম ওজনের। এটার দাম 450 থেকে 600 টাকার মধ্যে অনলাইন কসমেটিক শপ অথবা অফলাইনে যে কসমেটিক শপ আছে সেখানেও কিন্তু আপনারা খুব ইজিলি এটাকে পেয়ে যেতে পারেন। সবচেয়ে ভালো দিক হলো এই সাবানটা শুধু ফর্সা করে না, ত্বকের আসল উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এটা ত্বকের দাগ, কালচে ভাব, ট্যান এবং ব্রণ কমিয়ে আনে, আর ত্বকটাকে নরম করে, হেলদি আর ধবধবে করে। তাই যদি চান ঘরে বসে একটা গ্লো পেতে স্কিনে, তাহলে কিন্তু এটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন Fiore Ultra White with Gluta X3 Soap. আর যাদের এক্সট্রিমলি অয়েলি স্কিন রয়েছে তাদের জন্য কিন্তু এই সাবানটা অনেক ভালো কাজ করে, তেলটাকে দূর করে দেয় এবং স্কিনটাকে অনেক বেশি ফ্রেশ রাখে। আর যাদের ড্রাই স্কিন রয়েছে তারা এটাকে ইউজ করতে পারেন, তবে একটা ভালো ময়শ্চারাইজার এটার সাথে আপনাদের ইউজ করতে হবে, কারণ এটা অনেক ডিপলি ক্লিন করার কারণে স্কিনটা একটু ড্রাই হয়ে যায়। আর সেন্সিটিভ স্কিনে এখানে vitamin C and kojic acid থাকার কারণে একটু ইরিটেট দিতে পারে, তাই এটাকে ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে তারপরে ব্যবহার করবেন। আদারওয়াইজ যাদের স্কিনটা অনেক ডার্ক এবং ডাল তাদের জন্য কিন্তু এই সোপটা অনেক ভালো কাজ করে। তো এই ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।